2016 সাল, মাত্র ২০ বছর বয়সী এক নবীন স্পিনার তখন তামিলনাড়ু প্রিমিয়ার লিগের ম্যাচে তর্কে জড়ালেন রবিচন্দ্রন অশ্বিনের সাথে। লোকে বলল, আগে পারলে অশ্বিনের মতো বোলিং করো। সেই কথাটি যেন জীবনের মন্ত্র করে নিয়েছিলেন রবি শ্রীনিবাসন Sai Kishore. বছর ঘুরতেই বদলে যেতে শুরু করল চিত্র। আজ তিনি শুধু নতুন বল হাতে ধারালো এক অস্ত্র নন, ক্রিকেট নিয়ে তার ভাবনাটাও অনেক গভীর। এমনি এমনি তো আর তাকে হার্দিক পান্ডিয়া সায়েন্টিস্ট বলে ডাকেন না। Sai Kishore ম্যাচের পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নিতে জানেন, জানেন প্রতিপক্ষ ব্যাটারের মনে ঢুকে যাওয়ার কৌশল, ঠিক যেন রবি অশ্বিনেরই ছায়া। তবে সেই কাজটা তিনি করেন নিজের মতো করে। এই টি-20-র যুগে ফিঙ্গার স্পিনারদের যেখানে টিকে থাকাই কঠিন, সেখানে Sai Kishore রাজত্ব করতে চান। Sai Kishore সত্যিকারের এক আধুনিক স্পিনার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চলতি আইপিএলের অন্যতম বিস্ময় বলা যায় তাকে। ৪ ম্যাচে ৮টা উইকেট পেয়েছেন। সর্বশেষ সানরাইজার্স হায়দ্রাবাদকেও তিনি যথেষ্ট ভোগালেন। খ্যাতনামা ব্যাটিং লাইন আপের বিপক্ষে ৪ ওভারে হজম করলেন মাত্র ২৪ রান। স্পিনের জম হেনরিক ক্লাসেনকে বোল্ড করেছেন, আউট করেছেন নীতিশ কুমার রেড্ডিকেও। দুজনেই সে সময় বিপজ্জনক হয়ে উঠেছিলেন। সেটাই গুজরাট টাইটান্সের জন্য ম্যাচের টার্নিং পয়েন্ট। কার্যত Sai Kishore এখন জলজন্ত এক পরীক্ষাগার। তিনি নিজের প্রতিটা ডেলিভারি নিয়ে আলাদা করে ভাবেন, বুদ্ধি করেন, বিশ্লেষণ করেন ব্যাটারদের মুভমেন্টকে, কাজে লাগান নিজের গেম অ্যাওয়ারনেস। ফিঙ্গার স্পিনারদের কঠিন এই সময় এই ছোট ছোট পরিকল্পনাতেই ২৮ বছর বয়সী এই তরুণ আলাদা বনে যান। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।